আগামী 20শে ডিসেম্বর আমাদের শুক্র গ্রহ স্যাজিটেরিয়াস মানে ধনুতে গোচর করবে। এতে বৃষ লগ্ন রাশির কিন্তু এই সময়টাতে একটা আমি বলবো প্রচন্ড একটা লাইফ চেঞ্জিং সময় দিয়ে যাবেন, একটা এক্সট্রিম সময় দিয়ে যাবে। হয় কোথাও কোনো একটা আননোন সোর্স থেকে আপনি যেখানে এক্সপেক্ট করছিলেন না বা ভাবছিলেন যে অনেক টাইম লাগবে, সেখান থেকে পয়সা প্রাপ্তি বা একটা লাইফ চেঞ্জিং নিউজ আপনার স্ট্যাটাস লাইফ পুরো চেঞ্জ করে দেবে। ইদার পজিটিভলি করতে পারে বা নেগেটিভলি করতে পারে। খুব সাবধানে, খুব সমঝে এই টাইমটা কিন্তু সব বৃষ লগ্ন রাশির জাতক জাতিকাদেরকে কাটাতে পারে। ইদার আপনি প্রচন্ড লাভবান, প্রচন্ড প্রাপ্তিযোগ আপনার পুরো খুলে গেল, না হলে কিন্তু একটা বিশাল বড় ক্ষতি। দুটোর মধ্যে একটা হবে, যাই হবে এক্সট্রিম হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকবেন। বাড়িতে কিন্তু মাহল কিন্তু খুব একটা ভালো থাকবে না এই সময়, একটু শরীর খারাপ, একটু স্লোনেস দেখবেন বাড়িতে আছে, বাড়ির মাহলে আছেন। বাকি অন্যদিকে খুব ভালো, কিন্তু একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এই বলার। ওম নমঃ শিবায়।